ঈদে মিলাদুন নবীর জুলুসে গিয়ে ডিজে পার্টির মতো করে যে যার মতো ভান্ডারি গান লাগাই দিয়ে লাফালাফি করা যাবে, ডিজে পার্টির সাউন্ড বক্স বাজানো যাবে, যেই যার মতো করে চলা যাবে, শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড বলা যাবে। এখানে এই হাফ প্যান্ট, জিন্সের প্যান্ট, টি শার্ট পরে মাথায় টুপি না দিয়ে উলট পালট এবড়ো তেবড়ো চুল নিয়ে এই জুলুসের মাঠে র্যালিতে যাওয়া যাবে? এই র্যালিতে যাওয়ার জন্য আঞ্জুমান আমাদেরকে একটা দিক নির্দেশনা দিয়েছেন। প্রত্যেকেই সুন্দর কাপড় চোপড় পরিধান করে, এরপরে টুপি দিয়ে এই খুশবু ব্যবহার করে, আতর সুগন্ধি ব্যবহার করে নারে তাকবীর নারে রিসালাতের স্লোগান দিয়ে দিয়ে আস্তে আস্তে আমরা যাব। এই রকম ডিজে পার্টির কোনো সাউন্ড বক্স ব্যবহার করা যাবে না, নাচানাচি লাফালাফি কোনো কাজ করা যাবে না, এমনকি কোনো ধরনের অশালীন কাউকে মন্তব্য করা যাবে না, কারো গায়ে অন্তরে আঘাত লাগে এই রকম কোনো আচরণ বিধি পালন করা যাবে না, এমনকি কোনো বাতিল ফেরকার কোনো কথা তাদের আক্রমণাত্মক মনে কষ্ট আসে এই রকম কোনো কথা বলা যাবে না, কারো সাথে মারামারি ঝগড়াঝাটি করা যাবে না, কোনো ধরনের গ্যাদারিং করা যাবে না। এমনকি এত সুন্দর একটা রোড ম্যাপ আমাদেরকে নোটিশের মাধ্যমে আঞ্জুমানের বোর্ড থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এরপরেও কতগুলা ব্যক্তি এই রকম মাহফিলকে, ঈদে মিলাদুন নবীর জুলুসকে আমরা প্রশ্নবিদ্ধ করি কিনা? আমি অনুরোধ করবো, আমাদের ভিতরেও যদি এই দোষটা থাকে, আমরা ঈদে মিলাদুন নবীর স্লোগান কে থাকবে? নারে তাকবীর আল্লাহু আকবার বলেন, আমাদের স্লোগান কে থাকবে? নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ ছাড়া, নারে গাউসিয়া ইয়া গাউসুল আজম দস্তগীর ছাড়া, অথবা আহলে বাইতের সদস্য শাহিন শাহে শ্রীকোট। কারণ হলো আমরা আমাদের আয়ে হুজুর কেবলার পিছনে, আওলাদে পাকের পিছনে বসে বসে হেঁটে হেঁটে আমরা জুলুসে বের হয়েছি। আমরা আমাদের মুর্শিদ কেবলার শান মান মর্যাদা বর্ণনা করব কিনা? কথা বলেন না। অনেকে বলে এখানে শুধু তাদের পীর সাহেবের নাম ধরে, আসলে আমরা আমাদের পীর সাহেবের নাম ধরি না। কারণ হলো ওইখানে আমরা মেহমান আলা বানিয়েছি। কাকে বানিয়েছি? আজকে ধরেন আমাদের এই মঞ্চের যে সম্মানিত সভাপতি, যেই সকল অতিথি ওলামায়ে কেরাম যারা যতক্ষণ আসবে ততক্ষণ পর্যন্ত আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে সম্বোধন করে সম্মান প্রকাশ করা দরকার আছে কিনা? অন্যথায় নাফরমানি হবে কিনা? ঠিক অনুরূপভাবে জশনে জুলুস ঈদে মিলাদুন নবীর মধ্যে নারে তাকবীর নারে রিসালাত এই জিকিরের পাশাপাশি, শানে রিসালাতের পাশাপাশি, নাতে সরওয়ারে কায়নাতের পাশাপাশি, কোরআনুল কারীমের তেলাওয়াতের পাশাপাশি, জিকির আজকারের পাশাপাশি আমরা আমাদের মুর্শিদ কেবলার নাম নিয়ে আমরা স্লোগান দিই, আল্লাহ যাতে আমাদের এই দিনের ইবাদত, আমাদের বিগত দিনের গুনাহ মাফ করে দেয়, আমাদের মুর্শিদ কেবলার ওসিলায়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
আমরা কি শিরিক করেছি? আমরা কি বেদাত করেছি? বেদাত কেন হবে? এটা তো একটা ভালো কাজ। এটা একটা কি? যদি প্রশ্ন করি ভাই, আমরা জুলুসে গেলাম, জুলুসে যাওয়ার পর প্রথমে আমরা নারায়ে তাকবীর বললাম, এখানে খারাপ কাজ কি হলো বলেন তো একটু? নারায়ে রিসালাত বললেন, জিকির কি না? কথা বলেন। নারায়ে তাকবীর আল্লাহু আকবার বললাম, আল্লাহু আকবার আল্লাহর জিকির কিনা? নারায়ে রিসালাত শানে রিসালাতের জিকির কিনা? কথা বলেন না।